গরমকালে প্রায় বেশিরভাগ মানুষই সফট ড্রিংকস খেতে পছন্দ করে। তবে বাংলাদেশের বাজারে মোজো কিভাবে জনপ্রিয় হয়ে উঠল তা জানবো এই ভিডিওটির মাধ্যমে। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় তবে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। মোজো কিভাবে কোককে টক্কর দিল এবং বাংলাদেশে খুবই জনপ্রিয় হয়ে উঠল তা জানব। বাংলাদেশের বিখ্যাত সফট ড্রিঙ্কসগুলির মধ্যে অন্যতম হলো মোজো। মোজো সফট ড্রিংকস বাংলাদেশে খুবই একটি অন্যতম জায়গা তৈরি করে ফেলেছে। তবে কিভাবে মোজো বাংলাদেশে ছড়িয়ে পড়ল তা জানব। কোকাকোলা এবং পেপসি ভারতে বিখ্যাত হলেও বাংলাদেশে জায়গা তৈরি করতে পারেনি, কারণ পেপসি এবং কোকাকোলা অতিরিক্ত পরিমাণে ট্যাক্স এবং তাদের প্রতিনিয়তই মূল্যবৃদ্ধি প্রায় দুই হাজার ষোলো থেকে দুই হাজার আঠারো পর্যন্ত অনেক টাকা বৃদ্ধি পেয়েছে পেপসি এবং কোকাকোলা। আসলে মোজো বাংলাদেশের অনেক ছোট ছোট গ্রাম গঞ্জে পৌঁছা যায় এবং অনেক কম ট্যাক্সে এরা অনেক ভালো পানীয় জল প্রদান করে, যার ফলে এই কোম্পানিটি অনেক বিখ্যাত হয়ে গেছে বাংলাদেশে। ও দেশের শহরের এলাকা ছাড়াও ছোট ছোট এলাকা শহরগুলিতে কোকাকোলা পেপসিকো তেমনভাবে পৌঁছায়নি। সেই এলাকাগুলোতে খুচরো বিক্রেতা যেমন মোজো বাংলাদেশে ব্র্যান্ডে অনেক বিখ্যাত হয়ে উঠেছে, কারণ বাংলাদেশে অনেক জায়গাতেই কোকাকোলা এখনও পৌঁছতে পারেনি, তার সাথে ভারতেরও কিছু কিছু অঞ্চল বা ডিস্ট্রিক্টেও পৌঁছতে পারেনি। ন্যূনতম খরচ এই সাফল্য পিছনে এনে দিয়েছে। অপরদিকে যে মোজো ব্র্যান্ড সেটা কম দামে এবং কম ট্যাক্সে অনেক ভালো এবং সুস্বাদু নরম জুস দেয়। অপরদিকে দুই বড় ঠান্ডা পানীয় কোম্পানি কোক এবং পেপসি সংস্থা মাঝারি বা ছোট শহরগুলিতে ঢোকার মরিয়া চেষ্টা চালিয়ে গিয়েও তারা ঢুকতে পারেনি, ব্র্যান্ডগুলি বাজার ঢুকতে পারেনি। বাজার থেকে পাওয়া তথ্য অনুযায়ী প্যাকেজ কার্বন ড্রিঙ্ক জল, flavour water, posters drink juice মিলিয়ে নরম পানীয় বাজারে তাদের উপস্থিতি মজবুত করেছে কোকাকোলা। দুই হাজার আঠেরো সালের তুলনায় ব্যবসা জিরো পয়েন্ট ফাইভ শতাংশ বাড়িয়েছে সংস্থাটি। অন্যদিকে যদি আমরা দেখি পেপসি ইন্ডিয়ান ব্যবসা দুই পয়েন্ট দুই শতাংশ কমিয়েছে। আঞ্চলিক ব্র্যান্ডগুলি সম্মিলিতভাবে তাদের ব্যবসা ওয়ান পয়েন্ট টু শতাংশ বাড়িয়েছে, যদিও গ্রাহকের গোপনীয়তার যুক্তিতে এই তথ্যকে স্বীকৃতি দিতে রাজি হয়নি। নরম পানীয় এবং ফ্লেভার ওয়াটারের চল্লিশ শতাংশ হারে নেওয়া হবে, আঠাশ শতাংশ কর এবং বারো শতাংশ অতিরিক্ত শুল্ক নেওয়া। এদিকে ভারতে তাদের বিভিন্ন ব্র্যান্ডের পানীয় দাম ষোলো থেকে চোদ্দ শতাংশ বাড়িয়ে কোকাকোলা কোকাকোলা এবং পেপসি বহুজাতিকে তারা দুই হাজার চোদ্দো সাল থেকেই নিয়মিত দাম বাড়িয়েই চলেছে। এই ক্ষেত্রে নানান পানীয় বিক্রির বেশিরভাগটাই দুই ক্ষেত্রে আসলে বলে সিদ্ধান্ত নেওয়া হবে। সংস্থার আধিকারিকদের কথায় জানানো যায়, ভারতের দিল্লিতে Coca Cola, Thums Up, Sprite, Pepsi এবং সেভেন অ্যাপের ছশো মিলিলিটার প্লাস্টিকের বোতলের দাম এইট পয়েন্ট ছয় শতাংশ বাড়ানো হবে। মাউন্টেন ডিউয়ের মতো কিছু পানীয় দাম চোদ্দো পয়েন্ট তিন শতাংশ বাড়িয়ে চল্লিশ টাকা করা হবে। অধিকাংশ জনপ্রিয় ব্র্যান্ডের পানীয় দুই লিটারের প্লাস্টিক বোতলের দাম পঁচাশি টাকা থেকে ফাইভ পয়েন্ট নাইন শতাংশ বাড়িয়ে নব্বই টাকা করা হয়েছে। তাহলে ওয়ান পয়েন্ট টু লিটার বোতলের দাম এইট পয়েন্ট থ্রি শতাংশ বাড়িয়ে পঁয়ষট্টি টাকা করা হচ্ছে।
তবে দুশো মিলিলিটার এবং তিনশো মিলিলিটার কাচের বোতলের দাম বারো টাকা থেকে পনেরো টাকা রাখা হচ্ছে। পেপসিকো ইন্ডিয়ার এক মুখপাত্রের কথায় প্রতিনিয়ত বাজারের পরিস্থিতি, ক্রেতা চাহিদা বিশ্লেষণ করে দাম নির্ধারিত করা হচ্ছে। কিন্তু অপরদিকে বাংলাদেশের মেজর দাম সামান্য মূল্য এবং অনেক সুস্বাদু হওয়ার জন্য বাংলাদেশে এটি বিখ্যাত হতে চলেছে। মেজর সম্পর্কে কিছু ধারণা আমরা তুলে ধরব। আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের অন্যতম জনপ্রিয় একটি কলা ড্রিঙ্কস মেজো দুই হাজার ছয় সালে পথ চলা শুরু করে এবং খুব অল্প সময়ের মধ্যে বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে এটি পছন্দের ড্রিঙ্কস হিসেবে জায়গা তৈরি করে নিয়েছে। মেজোর স্বতন্ত্রতা বৈশিষ্ট্য হল সবসময় তারুণ্যের কথা বলা, তাদের অদম্য ইচ্ছাশক্তি, সাহস, অনুপ্রেরণার জয়গান করা। মেজো বিশ্বাস করে তরুণের কোনো সীমারেখা নেই, অন্তরে তারুণ্য সবসময় বিরাজমান। আর তাই মেজো সম্প্রতি একটি দারুণ সিথেমিক টিভি বিজ্ঞাপন নিয়ে এসেছে, আমি চলমান বহমান ছুঁয়ে চলে আমি আসমান। আপবিট এই জিঙ্গেলের সঙ্গে তারুণ্যের খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে মেজো। আর এই বিজ্ঞাপনটি মুহূর্তের দেশের সব টিভি চ্যানেলে প্রচারিত হচ্ছে, ইতিমধ্যে ব্যাপক সাড়া পেয়েছে। এই বিজ্ঞাপনে কেন্দ্র করে তিনশো ষাট ডিগ্রি মার্কেটিং ক্যাম্পেইন শুরু হয়েছে এবং এই ক্যাম্পেইনের মাধ্যমে মেজো অন্তরকে তুলে ধরেছে অনেক বিখ্যাত এবং এই মার্কেটিংয়ের মাধ্যমে তরুণের মনে একটি অন্য জায়গা তৈরি করে ফেলেছে এই মেজোটি। আঠাশে ফেব্রুয়ারি দুই হাজার তেইশ সালে তেজগাঁওয়ে আকিজ হাউসে মেজোর অন্তরে তারুণ্য ক্যাম্পেইনটি লঞ্চ করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিল Akij food and beverage limited head of marketing Maidul Islam, deputy brand manager Adnan Safiz সহ অন্য উদ্বোধন কর্তারা।